গাইস, তোমরা ভাবছো উকি মেরে কি দেখছে? চলো আমি উকি মেরে কি দেখছি তোমাদেরকেও দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে লাগবে, তার জন্য না দেখলে কি করে বুঝবো? চলো দেখাই। দেখো এ কি, একে চিনতে পারছো তোমরা? আমি তো চিনতে পারছি। আর যে যে চিনতে না পারছো আমাকে কমেন্ট করো, অবশ্যই আমি তোমাদের চিনিয়ে দেবো। এ হচ্ছে আমার বন্ধু। তোমাদের বন্ধু আছে? এটা হচ্ছে আমার বন্ধু, ওই জন্য আমি video করছি। তো আমার বন্ধু বন্ধুর সঙ্গে আমি কেন একা দেখা করব? তো ভাবলাম চলো তোমাদের সঙ্গেও দেখা করাই, তোমাদের সঙ্গে পরিচয় করা দিই। এটা হচ্ছে আমার বন্ধু। এখানে না বড়টা বড় থাকতো, ওটাকে মেরে দিচ্ছে, ওই জন্য প্রচুর খারাপ লাগে। তো মাঝে সাঝে আমি ছোটোগুলাই দেখতে পাই, এখানে ছিল। এটা হচ্ছে আমার জানলার সাইডেই, কোনোদিন আমার ক্ষতি করেনি, ওই জন্য ওদেরকে আমার দেখে ভয়ও লাগে না। তো গাইজ, তোমাদের একটা কথা বলবো, যে যে দেখছো সে সে জয় মা মনসা লিখে দাও। আর একটা কথা, তোমরা আমার ভিডিওতে লাইক কমেন্ট কেন করছো না? কেন আমার video ভালো লাগে না? আর তোমরা কি জানো আমার বাড়ির সামনে দুর্গাপূজা, তোমাদের সবাইকে নেমন্তন্ন করলাম, সবাই দুর্গাপূজা চলে আসবে। ডালখোলা, যে যে চিনো ডালখোলা অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর আমার ভিডিওটা কে কোথার থেকে দেখছো সেটাও আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? তোমরা যদি না বলো কমেন্ট করে কে কোথার থেকে দেখছো, তাহলে আমি কি করে বুঝবো? ওই জন্য সবাই আমাকে কমেন্ট করে বলবে আমার ভিডিওটা কোথার থেকে দেখছো, তারপরে সবাইকে আমি কমেন্ট করব, বুঝতে পারলে? আর দুর্গাপূজায় কে কী শপিং করেছে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর আমাকে কেমন লাগছে দেখতে সেটাও কমেন্ট করে বলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর আমার ইউটিউব চ্যানেলে যাও আর সাবস্ক্রাইব করো। যে যে এখনও আমার পেজটাকে ফলো করেনি অবশ্যই ফলো করে দাও, আর আমার নতুন চ্যানেলে গিয়েও ফলো করো। আর কিছু বলবো না, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আবার দেখা হচ্ছে নেক্সট video. টাটা।